আউট রিচ ক্যামস আন্ডার দ্যান্থেজ অফ দুয়ারে সরকার আর অর্গানাইজড থ্রু আউট ওয়েস্ট বেঙ্গল ফ্রম টোয়েন্টি ফোর জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ টু ফার্স্ট ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ উইথ থার্টি সেভেন সারভিসেস আন্ডার ভেরিয়াস ডিপার্টমেন্টস অফ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল সিটিজেন ক্যান অ্যাভেল ওয়ান ওর মোর সার্ভিসেস নিডস ভিজিটিং নিয়ারেস্ট ক্যাম্পন আগল ডে ওয়ান মে ভিজিট ক্যাম্পস উল্ফ আধার কার্ড ভোটার কার্ড সেল্ফ ব্যাঙ্ক পাসবুক অ্যান্ড সেল্ফ পাসপোর্ট সাইজ ফোটোগ্রাফ অ্যালং উইথ সম ডকুমেন্টস এজ পার সার্ভিস ক্যাটেগোরি আর মে ভিজিট টু অ্যাভেল लक्ष्मी भंडार, इलेक्ट्रिसिटी डिपार्टमेंट फॉर आधार कारेक्शन भविष्य क्रेडिट कार्ड फॉर गवर्नमेंट सब्सिडियरी लोन फॉर बिजनेस पर्पस, खाद्य साथी फॉर रेशन कार्ड रिलेटेड सर्विसेस with old age an old age person may visit for old age pension A widow may visit for widow pension students may visit for medhasri sikhasri karnasri icds counter for Children below five years for inquiry and measuring of weight of babies. Sometimes higher officials visit. স্রডুথ ত্রিন সাজন্ইর স্দ঺প্রু О্রনি আনিতু তাইমেতুতুক্র হিয্ডিক্঺েক্াযরেন্আিয়্ষে আন়ে।ং঺নsin থ্স�মিটালে। সৈস্ছ এমসি ফর হেলথ ডিপার্টমেন্ট ইজ স্টল ক্যাম্প উৎকর্ষ বাংলা মেজর ইনিশিয়েটিভ এমপ্লয়মেন্ট রিলেটেড Training and skill development, student credit card for higher education purpose, educational loan, Khaddo Chaya SAG food processing stall. So many citizens are gathered for taking. Services enrollment from these camps.